আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে চলে আসলাম। সার্বিয়ার যে সরকার পদত্যাগ করেছেন সে বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভিসা বন্ধ হয়েছে কি না, কি ভিসা দিবে না। আপনাদেরকে আমি বলবো, সার্বিয়ার সরকার পদত্যাগ করেছে কারণ সার্বিয়ার সরকার দুর্নীতির কারণে আপনারা এই দুর্নীতি করেছে, তাই ও নিজেই পদত্যাগ করেছে সরকার। তো নতুন সরকার আসবে ইনশাল্লাহ, আর আপনাদের বিচার উপরে কোনো প্রভাব পড়বে না। এটা যেভাবে আছে সেভাবে থাকবে। কিন্তু ওই পদত্যাগ করার কারণে আপনার ভিসার রেশিওটা কিছুটা কম চলছে, ইনশাল্লাহ এটা স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এই এমবেসির কাজ বা সার্বিয়াতে যে অফিসগুলো আছে সেগুলোর কাজ কিছু ধীরগতিতে চলছে। সো সেক্ষেত্রে আপনাদের ভিসা পেতে বা পারমিট পেতে লেট হচ্ছে এবং এমবেসির কাজ ধীরগতিতে চলার কারণে আপনার পাসপোর্টে ভিসার স্টিকারটা হচ্ছে না, স্লোভাবে কাজ করছে। ইনশাল্লাহ এই চিন্তা করবেন না, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে।